প্রশ্নটা ক্যান্সেল করো, নেক্সট পরের প্রশ্নটা নাও।
এখন পর্যন্ত বলিউড ফিল্ম ইন্ডাস্ট্রিতে সবথেকে বেশি আয়কারী মুভিটির নাম কি? প্রশ্ন আমি রিপিট করছি, এখন পর্যন্ত বলিউড ফিল্ম ইন্ডাস্ট্রিতে সবচেয়ে বেশি আয়কারী মুভিটির নাম কি?
আয়কারী মানে অর্থ উপার্জন করেছে সব থেকে বেশি।
Pushpa two. Pushpa two.
Wrong answer. Bonus point for section C. কোশ্চেনটি রিপিট করছি, এখন পর্যন্ত বলিউড ফিল্ম ইন্ডাস্ট্রিতে সব থেকে বেশি আয়কারী মুভিটির নাম কি?
মুভি মানে সিনেমা। যাক, এরও বলছে না। অডিয়েন্স, মিজানুর দেখ না রে ভাই, অডিয়েন্সে কেউ আসছে নাকি? দর্শক আসন থেকে হবে?
কে বলছে ওটা? অ্যান্সারটা কে দিল? সঠিক উত্তর দঙ্গল।
ঠিক,
এখন পর্যন্ত বলিউড ফিল্ম ইন্ডাস্ট্রিতে সব থেকে বেশি আয়কারী মুভিটির নাম হলো দঙ্গল।
এসো তোমার পুরস্কারটা নিয়ে যাও।
কে বলেছে একবার নামটা অ্যানাউন্স করে দাও।
সোনু, ঠিক আছে, সোনু পুরস্কারটা পরে নিয়ে নেবে। Sonu Hazra. Next question sir.
না, next question goes to for section C. Satyajit Ray Padmashri খেতাব কত সালে পান? সত্যজিৎ রায় পদ্মশ্রী খেতাব কত সালে পান?
হ্যাঁ, উনিশশো বলে দে।
উনিশশো অষ্টআশি।
Repeat repeat.
উনিশশো অষ্টআশি বলছে sir,
Wrong answer. Bonus point for section D.
Pass দিয়েছে।
Pass. Satyajit Ray Padmashri খেতাব কত সালে পান? অডিয়েন্স যদি কেউ পারে তো বলতে পারে। কে বলছেন?
হ্যাঁ বলুন। নাইনটিন ফিফটি এইট, একদম সঠিক উত্তর।
সঠিক উত্তর নাইনটিন ফিফটি এইট। সবচেয়ে অডিয়েন্সরাই বলে দিচ্ছে।
দারুণ, এইরকম অডিয়েন্সই তো দরকার। Next question
Next question for section D.
D,
Amitabh বচ্চনের প্রথম ছবির নাম কি?
প্রথম ছবি
অমিতাভ বচ্চনের প্রথম ছবির নাম কি?
আমি জানি না। Pass pass.
Pass.
Pass দিয়েছে।
না, bonus point for section E.
Pass.
Pass দিয়েছে। অডিয়েন্স যদি কেউ পারে বলতে পারে, অমিতাভ বচ্চনের প্রথম ছবির নাম কি?
লাউডলি, শুনতে পাচ্ছি না। সঠিক উত্তর সাত হিন্দুস্তানি। নাম কি, নাম কি দাদা?
ভাই কিন্তু সঠিক উত্তর দিয়েছে,
সাত হিন্দুস্তানি।
দুটো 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 সঠিক উত্তর দিয়েছে, খুব সুন্দর। Our next question
Now next question for section E. Dhoom three মুভিতে ভিলেন বা অ্যান্টি হিরো চরিত্রে কে ছিলেন?
Dhoom three.
ধুম থ্রি মুভিতে ভিলেন অর্থাৎ অ্যান্টি হিরো চরিত্রে কে ছিলেন?
Pass.
Pass দিয়েছে না। Bonus point for section F.
Pass.
sir বলে দেন
Pass. Audience যদি কেউ পারে বলতে পারে, ধুম থ্রি মুভিতে ভিলেন অর্থাৎ অ্যান্টি হিরো চরিত্রে কে ছিলেন?
স্যার এদিকে চলে আসুন, আবার অডিয়েন্স আমরা যাব, রাউন্ডটাকে একটু বাড়িয়ে নেই।
হ্যাঁ,
রাউন্ডটাকে আগাতে হবে, নেক্সট প্রোগ্রাম আছে। এফ এর কাছে সরাসরি প্রশ্ন।
আচ্ছা, সঠিক উত্তর ধুম থ্রি মুভিতে ভিলেন অর্থাৎ অ্যান্টি হিরো চরিত্রে ছিলেন Aamir Khan. Now next question for section
F
F. আমাদের সকলের পরিচিত কুমার শানুর আসল নাম কি? আমাদের সকলের পরিচিত কুমার শানুর আসল নাম কি? না পারলে পাস দিয়ে দাও।
Pass.
Now bonus point for section G.
Pass.
আমাদের সকলের পরিচিত কুমার শানুর আসল নাম Kedarnath Bhattacharya.
Kedarnath Bhattacharya. Our next question.
Next question for section G. Kali Megha Megha Kali পানি তো বরসাও, কালী মেঘা মেঘা কালী পানি তো বরসাও, এই গানটি কোন সিনেমার?
Cinema.
Question আমি রিপিট করছি, কালী মেঘা মেঘা কালী পানি তো বরসাও, এই গানটি কোন ফিল্মের?
আমাদের জায়ান্ট স্ক্রিন অপারেটর এখন না থাকার কারণে আমরা এটা এইভাবেই সারছি, নাহলে হয়তো গানটা চালিয়ে দেখিয়ে দেওয়া হতো।
Pass.
Pass.
Pass দিয়েছে। Bonus point for section H.
গানটা বুঝতে পেরেছো?
Pass.
আচ্ছা, পাস দিয়েছে। কালী মেঘা মেঘা কালী মেঘা পানি তো বরসাও, এই গানটির লগন সিনেমা থেকে নেওয়া হয়েছে। Now next question for section H.
এ দেবো নেক্সট কোশ্চেন কার কাছে যাবে? এদের কাছে। এইচ।
এমন এমন একটি ঝিনুক খুঁজে পেলাম না যাতে মুক্ত আছে। এমন একটি ঝিনুক খুঁজে পেলাম না যাতে মুক্ত আছে, এই বিখ্যাত গানটি কার কণ্ঠে শুনি?
গানটা তো কে
প্রশ্ন রিপিট করছি, এমন একটি ঝিনুক খুঁজে পেলাম না যাতে মুক্ত আছে, এই বিখ্যাত গানটি কার কণ্ঠে শুনি?
গানটা কি এই গানটা তো শুনিনি।
গানটা শুনেছিস তো? গানটা শুনেছিস? এমন একটি ঝিনুক খুঁজে পেলাম না যাতে মুক্ত আছে, এই গানটা
আচ্ছা, পাস দিয়েছে, বোনাস পয়েন্ট পাস। এমন একটি ঝিনুক খুঁজে পেলাম না যাতে মুক্ত আছে, এই বিখ্যাত গানটি নির্মলা মিশ্রের কণ্ঠে শুনি।
খুব সহজ উত্তর। কাদের কাছে যাবে এরপর?
পরবর্তী question for section I, Mridanga Sagar এক এর রচয়িতা কে? আমি পুনর্বার বলছি, মৃদঙ্গ সাগর এর রচয়িতা কে? মৃদঙ্গ সাগর এর রচয়িতা কে? Bonus point
Pass pass
pass দিয়েছে। সঠিক উত্তর ঘনশ্যাম দাস। সঠিক উত্তর Ghanshyam Das.
Ghanshyam Das.
Now next question for section J, Padma Bhushan পুরস্কার প্রাপ্ত প্রথম তবলা বাদক কে? পদ্মভূষণ পুরস্কার প্রাপ্ত প্রথম তবলা বাদক কে?
pass
pass দিয়েছে।
পাস।
আচ্ছা, বোনাস পয়েন্ট পাস দিয়েছে। সঠিক উত্তর উদ আহমেদ জান থিরকাভা।
কোশ্চেন আছে তো স্যার? না, আর একটু বাকি আছে। না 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 না,
Next question for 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 section K, সেরা অভিনেতার জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার জিতে প্রথম কোন তেলেগু অভিনেতা?
K?
হুম
সেরা অভিনেতার জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার জিতে প্রথম কোন তেলেগু অভিনেতা?
তেলেগু।
প্রশ্নটা আবার আমি রিপিট করছি, সেরা অভিনেতার জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার জিতে প্রথম কোন তেলেগু অভিনেতা?
হুম
জানা আছে? জানা আছে?
না পারলে পাস দিয়ে দাও।
পাস।
না, bonus point for section A. সেরা অভিনেতার জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার জিতে প্রথম কোন তেলেগু অভিনেতা?
পাস দিয়েছে স্যার।
পাস। সঠিক উত্তর Allu Arjun।
Most popular hero south ফিল্মা।
এখন এই রাউন্ডটাও শেষ হলো। স্কোরটা একবার বলে দিন।
স্যার কোডটা জানিয়ে দিচ্ছি। আর একটা রাউন্ড করাবে? চেঞ্জ হয়েছে? কে বললো? আমরা স্যার আর একটা রাউন্ড দিয়ে অনুষ্ঠান শেষ করবো, এটাই শেষ রাউন্ড করে দিচ্ছি, ঠিক আছে স্যার? স্কোরটা জানিয়ে দেওয়া হোক। আমাদের আর একটি রাউন্ড হবে, ঠিক আছে? তোমরা ভালো করে প্রিপারেশন নিয়ে নাও। আমরা স্কোর বলে দিচ্ছি কে কোন পজিশনে আছে এই মুহূর্তে। স্যার জানিয়ে দিচ্ছে, আমাদের রাজু স্যার আছেন, উনি জানিয়ে দিচ্ছেন।
ন রাউন্ড শেষে গ্রুপ এ স্কোর করেছে দুই, বি গ্রুপ করেছে দুই, সি গ্রুপ আট, ডি গ্রুপ সতেরো, ই গ্রুপ তিন, এফ গ্রুপ নয়, জি গ্রুপ দশ, এইচ গ্রুপ চার, I group ছয়, J group zero, K group চার। হায়েস্ট আছে ডি গ্রুপ।
আমাদের শেষ রাউন্ড, এর একদম শেষ রাউন্ড, ঠিক আছে? দশম round.
Now tenth round, question from physics. Now ten round, question from physics. First question for section K. One newton সমান কত ডাইন? কোশ্চেন আমি রিপিট করছি, ওয়ান নিউটন সমান কত ডাইন বা ওয়ান নিউটন ইকুয়াল টু কত ডাইন?
পাস।
আচ্ছা, পাস দিয়েছে।
Pass.
Bonus point for section J.
Pass.
Pass দিয়েছে।
Pass, তাই তো? সঠিক উত্তর ওয়ান নিউটন সমান ten to the power five dyne. Next next question for section J. শূন্য মাধ্যমে আলোর বেগ কত? কোশ্চেন আমি আবার রিপিট করছি, শূন্য মাধ্যমে আলোর বেগ কত?
না পারলে পাস দিয়ে দিবে। আচ্ছা, bonus point for section I. শূন্য মাধ্যমে আলোর বেগ কত?
Pass.
আচ্ছা, পাস।
পাস।
শূন্য মাধ্যমে আলোর বেগ three into ten to power eight meter per second. Next question for section I. One H P সমান কত ওয়াট বা ওয়ান হর্স পাওয়ার বা এক অশ্ব ক্ষমতা সমান কত watt? One H P equal to কত watt?
Root two, root two, root two.